বাথা বেড়ে উঠে গাছটির দাম চুড়ি সাধারণত মাংসের আর চুড়ি হয়ে চাষ বাড়ছে উত্তরের জেলা কুড়িগ্রা

আরো বেশি বয়সী গাছ বিক্রি করলে তার ভাণ্ড ও বতাস বেশি মোটা হয় বেশি পাঁচ বছর বয়সী কিন্তু গাছ দুই থেকে তিন গণত হয়ে থাকে বলে তারা স্থানে

তবে কোনো কোন গাছে হয় সেক্ষেত্রে প্রতিরোধিক কীটনাশক সহজে নিরাময় করা যায়

জেলা তথা দেশের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হবে বলে মনে করেন কুড়িগ্রাম সরকারি কলেজের উদ্ভিদ বিদ্যার শিক্ষক ও অধ্যক্ষ মির্জা নাসির উদ্দিন আমাদের কুড়িগ্রামের আবহাওয়ায় এটি পর্যাপ্ত পরিমাণে জন্ম থাকে এর বৈজ্ঞানিক নাম পাইপাই চাপা এবং এটি পাইপাই সিজের অন্তর্ভুক্ত এবং যেভাবে বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহৃত হচ্ছে আমরা আশা করি যে অদূর ভবিষ্যতে এটি নিয়ে গবেষণা করলে এর থেকে বারবারিক ভাবে বিভিন্ন ধরনের হয়েছে